মিডিয়া দর্শক থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দরী পাত্রী নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত মেয়ে লেখাপড়া বিবিএ মেয়ের প্রফেশন স্টুডেন্ট মেয়ের বয়স চব্বিশ বছর মেয়ের উচ্চতা অবস্থা অবিবাহিত বাবা ব্যবসায়ী ঠিকানা চট্টগ্রাম মেয়ের হোম লিস্টিক চট্টগ্রাম মেয়ের পছন্দ যেকোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করবো দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিবিএ মেয়ের প্রফেশন স্টুডেন্ট মেয়ের বয়স ছাব্বিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি মেয়ের ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা গৃহিণী মেয়ের হোম ডিস্ট্রিক্ট সুপ্রতিষ্ঠিত ভালো একজন পাঠক এখন আলোচনা করব তৃতীয় পাঠিক বিস্তারিত মেয়ের লেখাপড়া মেয়ের প্রফেশন স্টুডেন্ট মেয়ের বয়স চব্বিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি মেয়ের গায়ের রং উজ্জ্বল ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা চাকরিজীবী মেয়ের মা গৃহিণী মেয়ের বর্তমান ঠিকানা গাজীপুর মেয়ের হোম ডিস্ট্রিক্ট মেয়ের যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিউএসএস থাকা ধন্যবাদ সবাইকে